Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কলকাতাবাসীরা খুব খারাপ আছি, কারণ একদম ওয়াটার লকড হয়ে ঘরে বসে আছি। তার মধ্যে পাম্প ডুবে গেছে, খাবার জল মানে জলও উঠছে না, সমানে সেই বিসলেরি বোতল এনে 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 কাজ চালাতে হচ্ছে। যে দিদি কাজ করে সে দিদিও আসতে পারেনি, কারণ অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থার মধ্যে থেকে যাচ্ছি। পুজোর একটা সুন্দর ভাইবসের মধ্যে কালকে আমি কোনো ভিডিও দিইনি, কালকে ওই একটা ব্লগ পরশুদিন করেছিলাম, সেটা দিয়েছিলাম। কালকে আমি আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের আরেকটা বাড়ি আছে সেখানে গেলাম। তারপরে সেখান থেকে সোদপুরে পুজো মার্কেট ফার্কেট ওই আর কি দেখলাম ঠেকলাম, কেনার তো মোটামুটি যা হোক হয়েছে। তো তারপরে আজকে সকালবেলা উঠে মনটা এত খারাপ হয়ে গেল যে এটা কি পুজোর একটা ওয়েদার, তারপরেও পম্পির ভিডিও, ছি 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 ছি, সত্যি আজকে আর কিছু বলার নেই, বাধ্য হচ্ছি বলতে। মহালয়াতে না কেউ শুভ বলে না, মনে হয় গত পরশু দিন কি আমি একটা ভিডিও করেছিলাম, জানি না বলেছিলাম কি না, এরকম যদি কিছু বলেও কেউ তাহলে মানে তার বলা উচিত না, কারণ মহালয়কে কেউ শুভ মহালয়, হ্যাপি মহালয় বলে না, কারণ মহালয় খুব একটা ভালো মানে শুভ কিছু না, একটা প্রেতপক্ষের অবসান ঘটে দেবপক্ষের পরে। তো এখানে যাদের বাবা মা মারা যায় তারা বাবা মার উদ্দেশ্যে কোনো গঙ্গার ঘাটে গিয়ে জল বা বাবা মার উদ্দেশ্যে জল দান, তিল দান এগুলো করে। তো আমিও গেছিলাম মহালয়ার দিন সকালবেলা, না আমি করিনি, আমার হাজব্যান্ড যেহেতু শ্বশুর শাশুড়ি মারটা করেছিলেন, আর ওর সাথে আমি প্রত্যেকবারই যাই, দক্ষিণেশ্বরেই চলে যাই আমরা। তো সেই জায়গা থেকে বলছি যে পম্পির এই মহালয় উদযাপন আমাকে থ করেছে। গতকাল সকালের দিকে আমি প্রথমে অল্প একটু পার্ট দেখেছিলাম, তারপর রাতের পার্টটুকু দেখে আমি ভাবলাম যে তোমরা কি সবাই লাল জল খেয়ে কিছু উদ্যম কিছু করছিলে নাকি মানে বিশাল কিছু একটা নিজেকে ভেবে নিয়ে ওই সমস্ত কিছু করছো? না না না, আমি সেরকম ভিডিও করি না যে ওরকম মানে পা চাটতে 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 দোষগুণ সব ঢেকে দেবো, না না না। এদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করেছিলাম, বন্নিদের নিয়ে পম্পিকে নিয়ে গত পরশু দিন বা তার আগের দিন ছোট্ট একটু ভিডিও করেছিলাম। সেখানে একজন আমার পেছনে লেগেই আছে, লেগেই আছে যে আমি মানে এদের দেখতে পারি না, একে পছন্দ করি, একে দেখতে পাই না, এর দোষ দেখতে পাই না, ভিডিওর বাইরে গিয়ে কি কথা বলি, এই বলি সেই বলি। ভিডিও বহির্ভূত কথা অন্তত আমি কখনো বলি না। সেখানে একটা আইডিয়া করে কিছু বলা যায় যে ওই মামা ভাতে যে মামা এসছে, একটা মুখে ভাতের পরেই তো একটা মামা বাড়িতে একটা মামা ভাত দেওয়া হয়, যেহেতু মামা বাড়িতে যায়নি, তো মামা দেয় এসছে দেখা করতে, সেখানে জানাই হবে যে মামা মুখে একটা ভাত খাইয়ে দিয়েছিল, তো বাচ্চাটা খুব কাঁদছিল, ভাত ফাত সব রেডি করেছিল, এই কথাটা বলেছিল বাচ্চার মা, ছেলেটির মা। তো আমাদেরকে কিছু আইডিয়া করেও বলতে হয়, যদি না বোঝেন তাহলে আমার কিছু বলার নেই, এক ভিউয়ার্সের উদ্দেশ্যে বললাম। মানে কন্টিনিউয়াস আমার ওই একটা ভিডিও করা নিয়ে ঘুচিয়ে যাচ্ছে, আপনি কি ওর পাশে থাকেন, আপনি কি ফোন করেছেন, আপনি কি এই জেনেছেন, যেখানে গিয়ে বলার ফোন করেছেন পাশে থাকেন, সেখানে গিয়ে বললে মনে হয় ভালো হয়। ওই ধরনের মানে কাজ অন্তত আমি করি না, আর মেরে ফেললেও ওই ধরনের কাজ করব না। খবর নিয়ে ফোন করে চ্যানেলে বাইরের মানে বাইরের কাউকে এনে চ্যানেলে বসিয়ে দেওয়া, এই সমস্ত আমি কখনো করি না। এবারে আসি পম্পিকে নিয়ে, যে এত ফালতু একটা মানে মহালয়া ভিডিও কেন দেখালে, কেন দেখালে? তুমি কোনোদিনের আগে মহালয় বোলপুরে থেকে মহালয় শোনোনি? মহালয় তো দেখে না, মহালয় রেডিওতে ছাড়ে ভোর রাত্রে, বীরেন্দ্র কিশোর ভদ্রে মহালয়। আমার এবার খুব কষ্ট লাগছিল, মানে ভীষণভাবে মায়ের কথা মনে পড়ছিল, যার জন্য আমি শুনিনি, কিন্তু আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে খুব জোরে চালিয়ে রেখে দিয়েছিল। মহালয়ের ওই মানে ওই ইয়েটা শুনলে না, চণ্ডী পাঠটা শুনলে এমনিতেও বরাবরই ভীষণ কষ্ট হয়, মানে বুকটা ফেটে আসে যখন প্রিয়জন, প্রিয় মানুষরা যদি অনেক চলে যায়। আর যখন মানে নিজের বাবা মা চলে গেছে না, ওইগুলো আর মানে শুনতে ইচ্ছা করে না, আমার এত কষ্ট লাগে ওই। আর এবার তো মানে প্রচণ্ড, মানে ওই আওয়াজগুলো শুনে আমি রাত্রিবেলা মানে বিছানার মধ্যে কেঁদে যাচ্ছি। সেখানে তুমি মহালয়, তোমারও তো মা নেই, আর তোমার হাজবেন্ড তারও বাবা নেই। আমি এক্সপেক্ট করেছিলাম যে তোমরা হয়তো অন্তত ওখানে গিয়ে একটা তর্পণ দেখাবে, তো সেরকম টাইপের কিছু তোমরা করো না। তোমরা তো প্রপার ওইরকম টাউনে থাকা নয়, তোমাদের তো মানে তোমরা বড় হয়েছো বরাবরই বোলপুরে, সেখান থেকে তোমাদের কেউ শেখায়নি, তোমাদের কেউ বলেনি যে মহালয়ে তর্পণ করতে হয় বাবা মা কেউ না থাকলে? তো তোমাদের দুজনেরই তো কেউ একজন নিজের কাছের কেউ নেই। তোমাদের কাছে এক্সপেক্ট করেছিলাম অন্তত এই দিনটা, আমি যে নড়তে চড়তে পারি না শাড়ি পরে, তবুও আমি কিছু না করলেও আমি দক্ষিণেশ্বরে কিন্তু যখন মানে আমি যাই তর্পণে আমার বরের সাথে, কিন্তু শাড়িটাই পরে যাই। তো তোমাদের ওখানে কি কোনো গঙ্গা নেই? তোমাদের ওখানে কোনো জলের জায়গা নেই? গঙ্গা না, পুকুর, নদী যা থাকে জলের ধারে, মোট জলের ধারে। তো তোমাদের কাছ তুমি অন্তত একটা মানে শাড়ি পরে হাজব্যান্ডের সঙ্গে, তোমরা যেহেতু একটা ব্লগার, তুমি আড়ালে আবডালে নাচা গানা করো, এরকম হয়তো অনেকেই করেছে, কিন্তু এই নাচটা মানে এই পার্টিটা মানে মহালয়ের পার্টি এত বড় হয়েছে জীবনেও কিন্তু শুনিনি মহালয়ে এরকম পার্টি হয়। মহালয় পার্টি হয়, পার্টি হয় প্রচণ্ড আনন্দে, একটা সাল চলে গেলে আরেকটা সাল আসে। পুজোর সময় মানুষ অষ্টমী নবমীতে অঞ্জলি দেয়, খাওয়া দাওয়া করে, তারপর নাচ গানা অনেকেই করে, ঠিক আছে। তো তোমাদের দেখে মনে হচ্ছিলো ওই ওয়েস্টার্ন পরে তোমরা মহালয়া পার্টি করলে, পুরো মনে হচ্ছিলো মানে মাতালদের উদ্দাম নাচ, মাতালদের উদ্দাম নাচ খিল্লি করা। টিভিতে আবার চালিয়েছো, বলছো যে বীরেন্দ্র কিশোর ভদ্রের ওই ইয়েটা চণ্ডীপাঠ চালাবে, তার সঙ্গে এরকম নাচানাচি, ছি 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 ছি। কমেন্ট বক্সটা একটু চেক করেছো? বিশ্বাস করো আমি বাদ বাকি পার্টটুকু যখন আজকে সকালে শুনলাম, আমি আজকে পিয়াদের নিয়ে একটা ভিডিও করতাম, বাদ বাকি পার্টটুকু যখন শুনলাম না, মানে দেখলাম, আমি ভাবতে পারছি না এই কে কাকে সাপোর্ট করেছি। একটা ভদ্র সভ্য একটা রুচিসম্মত ব্লগার, যাদের ভিডিও ভালোবেসে দেখেছি, তারা কি মেসেজ দিচ্ছে মহালয়ের দিন এরকম উদ্যম নাচ করো গেঞ্জি প্যান্ট পরে, খুব কি দরকার ছিল? পুজো আসতে এমনিতেও আমরা একটু দেখবে ট্র্যাডিশনাল হয়ে যাই, এটা মানে পুজো আসলে একটু বেশ কানে ঝুমকো, কপালে টিপ, বা যেখানে বেরোচ্ছি ওয়েস্টার্নটা মোটামুটি একটু আউটসাইডে রেখে আমরা যারা বউরা, আমরা যাদের বিবাহিত বউরা, তারা এই জিনিসটা রেখে আমরা একটু শাড়ি ফাড়ি পরে আমরা একটু অন্যরকমভাবে মানে পুজোর কটা দিন একটু থাকতে চেষ্টা করি। কারণ এই ট্র্যাডিশনাল সারা বিশ্বে কারণ এই ধরনের উৎসব হয় না, কোনো জাতির না। আমাদের হিন্দু ধর্মে বাঙালিদের এই যে একটা উৎসব, মানে এই উৎসবটা মানে কোনো পৃথিবীর কোনো দেশে এত সুন্দরভাবে এরকম একটা উৎসব মানে পালন হয় না। এখন মানে কোনো মানে জাত নেই, ধর্ম নেই, দেশ নেই, বিদেশ নেই, জার্মান বলো, তোমার আমেরিকার লোক বলো, সবাই এই উৎসবে সামিল হয় যখন প্রবাসে পুজোগুলো হয়। এবং রীতিমতো অনেকের ভিডিওতে দেখতে পাই তারাও মানে ওই আর কি যারা তাদের কাছে থাকে আর কি, একটু শাড়ি, একটু ওড়না, একটু কুর্তি এগুলো পরে। তুমি একটা প্রপার বাঙালি ঘরের বউ হয়ে তোমার মেজমাও মানে জানি না উনি বারণ মানে উনি ছিলেন, কিন্তু উনি বারণ করলেন না। হ্যাঁ, উনি বারণ করলেন না যে এই ধরনের একটা মানে পার্টি অ্যারেঞ্জ করা মহালয়ের দিন, এটা মানে কিভাবে করতে পারলে? একটা মানে প্রেত পক্ষ থেকে দেবী পক্ষের সূচনা এই জিনিসটা, হ্যাঁ মহালয়টা খুব একটা আনন্দের কিছু নয়। তোমার কমেন্ট বক্সে মানে যা নয় তাই করে কালা বলেছে বলো তো, তোমার কিন্তু নেগেটিভ ভিউয়ার্স নয়, তোমার পজিটিভ ভালোবাসারই ভিউয়ার্স, যারা তোমাকে বুঝিয়ে লিখেছে যে মহালয় এইভাবে উদ্দাম নাচ, এটা তো মানে যদি না বলতাম তাহলে সবাই বলতো দোষ দেখেও কিছু বলছেন না। ওই ধরনের ভিডিও সত্যি আমি করতে পারবো না। সব কিছু ঠিক আছে, প্রথমে শাড়ি পরেছিলে, সেদিনকে রাতটা ভাল লেগেছিলো, সবাই মিলে বেশ, আমি আরও মেয়েকে ডেকে ডেকে দেখালাম, দেখ প্রবাসে থেকে এরা কত সুন্দরভাবে একটা অ্যারেঞ্জ করেছে, একটা সুন্দর পরিবেশ একটা সৃষ্টি হয়েছে। কিন্তু ওই ভোর রাত্রে ওই নাচানাচি এই সেই হই হট্টগোল, এই বাচালতাটার জন্যই বেশ কিছুদিন ধরে তোমার কমেন্ট বক্সে তোমাকে এই সমস্ত বলছে, আজকে বলতে বাধ্য হলাম। অন্তত পম্পি সেন, অরিন্দম সেনের কাছ থেকে এই ধরনের মহালয়ের অনুষ্ঠানে এই বাচালতাটা আমি অন্তত এক্সপেক্ট করতে পারি না। প্রবাসে যারা থাকে তাদের অনেকের ভিডিও আমি দেখেছি, নাম বলছি না চ্যানেলে, ওরাও কিন্তু খুব মানে শালীনভাবে ব্যাপারটাকে করেছে। আর তুমি যেটা করছো আমার ভীষণ অশালীন লেগেছে, খুব অশালীন লেগেছে। আমার তো মনেই হচ্ছে তোমরা কিছু কিছু একটু সেবন করে পান করে তোমরা এই ধরনের মানে এনজয় করেছো।
এটা মহালয়, এটা আমাদের প্রথমার আগের দিন, মহালয়ের পরের দিন থেকে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া এইভাবে চলে। মহালয়ে যারা তাদের কাছের লোককে হারিয়েছে, বাবা মাকে হারিয়েছে, তারা তাদের উদ্দেশ্যে জল দান করে। আর সেইখানে সেসব কিছু না দেখিয়ে, ভিডিওতে কিচ্ছু না দেখিয়ে সবাই মিলে, হ্যাঁ আমরাও করতাম ছোটোবেলায়, আমরাও কী করতাম, রাত যেহেতু জাগতাম, চা খাওয়া হতো বারবার, আর ভোরের দিকে টিফিন হিসেবে মানে সবাই একজোট হয়ে, মামা বাড়িতেও যদি হতো, আমাদের বাড়িতেও হতো, লুচি তরকারি, লুচি ছোলার ডাল এ সমস্ত হতো, করে রাখা হতো ছোলার ডালটা আগে, আর গরম গরম লুচিটা খাওয়া হতো, দু একবার করেছি। আর ভোরবেলা হলে শিউলি ফুল তুলতে যেতাম। আমার বাড়িতেও উঠোনে অনেক শিউলি ফুল ছিল, আর পাড়াতেও প্রচুর শিউলি গাছ ছিল। সব বন্ধুরা একে ওকে তাকে ডেকে অন্ধকার থাকতে ওই রেডিও চালিয়ে, সব বাড়ি থেকে রেডিও চলতো, তাহলে সাউন্ডটা ভালোই হতো। আর শিউলি ফুলগুলো তুলতাম ঝুড়িতে করে। তো সেইভাবে সেইভাবে আমরা মহালয়াটাকে পালন করতাম। মহালয় মানেই হচ্ছে বীরেন্দ্রকিশোর ভদ্রের তোমার ইয়ে চণ্ডীপাঠ, তার সাথে এই জিনিস। তারপর থেকে পরের দিনটা থেকে ভালো লাগতো যে না, দেবীপক্ষের সূচনা। দেখো কলকাতাতেও বহু মানুষ ঠাকুর দেখতে গেছে, কিন্তু মহালয়ের দিন কিন্তু কাউকে অ্যালাউ করেনি, যেসব জায়গায় বড় বড় জায়গায় যে ঠাকুর চলে এসছে। আর তারপর থেকে একটু একটু করে ছাড় দিচ্ছে। হ্যাঁ অবশ্য করে যাদের কাছে পাস আছে বেশিরভাগ জায়গাতেই তাদেরকে দিয়েই মানে দেওয়াচ্ছে, মানে তাদেরকেই ঢুকতে দিচ্ছে। আর যা মানে ছোটোখাটো মানে মিডিওকার পুজোগুলোতে যদিও বা ঢুকতে দেয়, তখন দেখতে দিচ্ছে, মুখ খুলেই রাখা হচ্ছে। এখন তো প্যান্ডেলে ঠাকুর দেখি মুখ খুলেই নিয়ে যায়, আগে তো জানতাম মুখ ঢেকে ঢেকে ঠাকুর নিয়ে যায়, এখন তো দেখছি রাস্তায় বড় বড় ঠাকুর নিয়ে যাচ্ছে সব মুখ খোলা। তো পম্পির কাছে এটা একদম এক্সপেক্ট করিনি, যার জন্যই ভিডিওটা করতে বসলাম। তোমার কাছের লোকেরাই তোমার কমেন্ট বক্সে তোমাকে নিয়ে খুব অসন্তুষ্ট। মেজমাকে দেখেও আমার খুব খারাপ লাগছে, হয়তো ওনার খারাপ লেগেছে, হয়তো উনি এটা এক্সপেক্ট করেনি, প্রবাসের মহালয়া পালন এটা হয়তো উনি এক্সপেক্ট করেননি। আজকে উনি সেটা দেখলেন এবং দেখে হয়তো হার্ট হয়েছেন, কিন্তু তবুও মুখ খুলে কিছু বলবে না, যতই হোক ছেলে বৌমা না, নিজের মেয়েকে তবু দুটো কথা বলা যায়, এটা একদম সত্যি কথা। ছেলে বৌমাকে এসে বললে কখন কি মনে করবে, আমি তো ছেলের কথাও ভাবলাম, ছেলে বৌমাকে না বলা হোক, ছেলেকে বলা উচিত ছিল। এটাই ভাবছি যে মানে ভিডিওটা আমি দোনোমনো করেই করলাম যে না, কিছু তো কথা বলতেই হবে। বারবার চোখের সামনে খালি ভাসছে, এটা তোমরা কী করলে, এই ধরনের উদ্দাম নাচ, এত বড় হয়েছি মহলায় জীবনে এই ধরনের উদ্যম নাচ দেখিনি। ভালো লাগেনি তোমাদের ভিডিওটা, অনেকেরই হয়তো ভালো লাগেনি কিন্তু বলতে পারেনি, কিন্তু আমার ভালো লাগেনি। 24,000, আমি যখন দেখেছি 25,000 ভিউজ হয়েছে। আজকাল সত্যি তোমার ভিউজ খুব পড়ে গেছে।
কেন জানি না প্রচুর পরিমাণে বন্ধুবান্ধব দেখিয়ে ফেলছো, কেউ পছন্দ করছে না। আবার একজন লিখেছে কমেন্ট বক্সে, দেখলাম যে অর্পিতা কেন মেজমাকে চায়ের কথা বলেছে। অর্পিতা আবার কমেন্ট বক্সে উত্তরও দিল যে আমি জাস্ট ওটা ইয়ার্কি মেরেছি। তার মানে ওরা বেশ কমেন্ট বক্স ফক্স চেক করে, কিন্তু এই এত বন্ধু বান্ধব এই হই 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 মেবি অনেকেই মেনে নিতে পারছে না এই জিনিসটা। সাদা মাটা সুন্দর ভিডিও হয়তো চাইছে, আমি বুঝতে পারছি না কেন তোমার ভিউজ কমে গেছে। অনেকেই ভাবছে তুমি ফ্যামিলির কথা বলছো, তাই সেটা তোমার কিছু করার নেই, কারণ তোমাকে হার্ট করলে তোমাকে মুখ খুলতেই হবে। কিন্তু আজকে ভিডিওটা আমি তোমাকে সাপোর্ট করে কিছু কথা বললে আমার ভিউয়ার্সরা আমাকে বলবে, বা যারা দেখছে আমার আর তোমার না, সব রকম ভিউয়ার্সই এখানে আসবে, দেখবে, বলবে যে আপনি ভুলটাকে ভুল বলতে শেখেননি। সেই জায়গা থেকে আমাকে ভিডিওটা আজকে করতেই হলো। তো এটুকুই বললাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা।